আর যে সাতজন মারা গেছে, এখানের মধ্যে আর কে কে আছে?
মধ্যপ্রাচ্যের দেশ ওমানে রোজগারের আশায় যাওয়া সন্দ্বীপের ৭ তরুণ ফিরবেন কফিনবন্দি হয়ে। একসঙ্গে এত মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো ইউনিয়নে। কেউ হারিয়েছেন স্বামী, কেউ ভাই, কেউ সন্তান। মাত্র ২১ দিন আগে স্ত্রী সন্তান থেকে শেষবারের মতো বিদায় নিয়েছিলেন শাহাবুদ্দিন। ৭ মাসের সন্তানকে রেখে বের হয়েছিলেন তিনি। দিয়েছিলেন ফেরার প্রতিশ্রুতি, তা আর রাখতে পারলেন না তিনি। ওমানের দুকুম এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন শাহাবুদ্দিন সহ আরও ৬ প্রবাসী বাংলাদেশি। ৭ জনই চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সারিকাইত ইউনিয়নের বাসিন্দা।
২১ দিন আগে বাড়ি থেকে গেছে। আচ্ছা, এখন এই অ্যাক্সিডেন্টের পরে কি আপনারা কোনোভাবে যোগাযোগ করতে পেরেছেন? মরদেহ কিভাবে আনবে বা
না, কোনো যোগাযোগ করতে পারতেছি না।
ওখানে কি কেউ আছে আপনাদের?
ওইখানে কোনো আমার নিজের ঘনিষ্ঠ কোনো লোক নাই, আত্মীয় নাই, এলাকাবাসী আছে সবাই এখানে। ওরা পরিকল্পনা নিতে নিব। আর স্বামীর যে লোকজন আছে।
নিহতদের একজন জিয়াউল ইসলাম নূর সকালে ভিডিও কলে কথা বলেছিলেন ৪ মাসের শিশুপুত্রের সঙ্গে। বিকেলে সেই বাবাই পরপারে পাড়ি জমান। ১.৫ বছর আগে বিয়ে করেছিলেন। এবার ফেরার কথা ছিল শীতের ছুটিতে, তিনি আর ফিরবেন না।
বাবলুর সাথে আপনাদের কখন কথা হয়েছিল?
এই দুপুরের দিকে ধরেন না একটা পরে এখানে খানা খাইছি। এখানে তখন এর বাবির সাথে এর ওয়াইফের সাথে কথা বলে, আমি শোয়াতে ছিলাম, আমার সাথে কথা বলতে হয়েছে। ওই বলছিলাম আমরা জায়গায় দিই না বাড়িতে এসে শুনে কষ্ট করে ভাইয়ের সাথে আমার কিছু কথা আছে, ভাইয়ের সাথে আমার বহুত কথা আছে, এখন বলা যাবে না, ভাই অবসরে আমি অবসরে কথা বলবো।
স্বজনদের কাছে ওনাদের লাশগুলো পৌঁছে দেয়, পৌঁছানোর ব্যবস্থা করে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে। আর ওনাদের ছোট ছোট বাচ্চারা আছে, এদের ভবিষ্যৎ যেন ওদের কিছু একটা করতে পারে। ওনাদের যে প্রাপ্যটা বাংলাদেশের সরকারের কাছ থেকে যে প্রাপ্যটা ওনাদেরকে পৌঁছায় দেয়।
ওমানের দুকুম সিদ্রা এলাকায় স্থানীয় সময় বুধবার বিকেলে ঘটে দুর্ঘটনাটি। মাছ ধরার কাজ শেষে সাগর থেকে ফেরার পথে প্রবাসীদের বহনকারী গাড়িটি উল্টে গেলে ঘটনাস্থলে মারা যান ৭ বাংলাদেশি। বর্তমানে মরদেহগুলো দুকুম হাসপাতালের মর্গে রাখা আছে। ওমানে থাকা অন্যান্য বাংলাদেশি প্রবাসীরা বলছেন, দুর্ঘটনার পর থেকে স্থানীয় বাংলাদেশি কমিউনিটিতে নেমে এসেছে গভীর শোক। নিহত এ সকল পরিবারের পাশে দাঁড়িয়েছেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা। প্রতিটি পরিবারকে প্রশাসনের পক্ষ থেকে সহানুভূতি ও সহযোগিতার আশ্বাস দেন তিনি।
এখন ক্লিয়ার দিতে হবে না, এখান থেকে মৃত্যু মারা গেছে, এখান থেকে কাগজপত্র দিতে হবে না আগে।
সাগরপাড়ের শ্রমিকদের রোজগারই ছিল তাদের পরিবারের একমাত্র ভরসা। এখন সেই সংসারগুলোতে রইল শুধু স্মৃতি আর শূন্যতা। ওমান থেকে একসঙ্গে ফিরবে ৭ তরুণের নিথর দেহ। রিশতা আজাদ, একান্ত, চট্টগ্রাম।